আসসালামু আলাইকুম। আমি আছি ফেনী মহিপাল দক্ষিণ কালীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনাদেরকে একটু জিনিস দেখায়, দেখেন একটা শেল্টার সেন্টারে মানুষ আশ্রয় নিতে আসছে, এখনও আশ্রয়টা খুব বিপজ্জনক। আপনারা যদি দেখেন, আমি দেখেন শেল্টার সেন্টারের মাঠে হাঁটু সমান পানি, খুব ভয়াবহ অবস্থা, খুব ভয়াবহ অবস্থা এই ফেনী এবং নোয়াখালীবাসীর জন্য। আপনাদের দোয়া ছাড়া আর কোনো কিছুই হবে না। আল্লাহ যদি রহমত করে তাহলে সম্ভব এই দুর্যোগ থেকে উদ্ধার হওয়া। আমি একটু শেল্টার সেন্টারে আপনাদেরকে নিয়ে যেয়ে একটু দেখেন, মানুষ শেল্টার সেন্টারে আসার পরও একটা ভয় কাজ করতেছে। পানি ক্রমাগত এখন আবার বাড়তে চলছে। এটা একটা প্রজেক্ট, ওই পাশে একটা প্রজেক্ট, ওই যে ওই পাশে একটা প্রজেক্ট আছে, সবগুলোতে মানুষ অবস্থান করতেছে। তো আমি একটু আপনাদেরকে দেখাই, একটু একটু দেখেন, আসেন। এই যে এখানে আছে মুরব্বীরা আছে, এই যে অবস্থা আছে, তারপর ভিতরে আছে, ভিতরে গেলাম না, কারণ রাত্র এখন মোটামুটি নয়টার উপরে হয়ে গেছে, তো অনেকে ঘুমায় গেছে। তো এই অবস্থার মধ্যে আছে। তিনতলা চারতলা যাদের বিল্ডিং আছে তারা ছাদের উপরে যে আশ্রয় নিয়েছে, যারা নিচে আছে অনেকে এখনো উদ্ধার হয় নাই। ওখানে পানির স্রোত এতই বেশি, যারা উদ্ধার কাজে ব্যস্ত, উদ্ধার কাজ করতে আসছেন, সেই স্বেচ্ছাসেবক দলও ওখানে যাওয়ার মতো কোনো অবস্থা নেই। তারপরে আমরা আরো এই ওখানে দোতলা যাচ্ছি আপনাদের আরো কিছু পরিস্থিতি দেখানোর জন্য। এই হচ্ছে এখানে শেল্টার সেন্টারের অবস্থা। যে যেখানে পাচ্ছে এখানে আশ্রয় নিচ্ছে। খুব বিপজ্জনক, খুব ভয়াবহ বন্যার তাণ্ডব এই ফেনী নোয়াখালীবাসীর জন্য। সবাই দোয়া করবেন। এখানে অসংখ্য ফ্যামিলি, এখানে অসংখ্য ফ্যামিলি। আপনাদের একটু যে একটু দেখার ভিতরে আছে নোয়াখালী ফেনীবাসীর জন্য খুবই ভয়ঙ্কর একটা অবস্থা। তো যাই হোক, তারা আল্লাহর মধ্যে শেল্টার সেন্টার চলে আসছে, একটা বিপদমুক্ত। জানি না তাদের বাড়িঘরের অবস্থা কি হয়েছে, বা পানি কমার পরে তাদের বাড়িঘরের অবস্থা কোন কোন অবস্থায় যা পাবে। এখানে মেরামতেরও কিন্তু অনেক বড় একটা সমস্যা দাঁড়াবে, যেটা হচ্ছে যে একটা টাকার বিষয় দাঁড়াবে। বাংলাদেশ দুর্যোগ মন্ত্রণালয় ব্যবস্থাপনাকে বলবো, পানি তো দুদিন আগে পর কমে যাবে। সবগুলা যে যে এলাকাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সবগুলো এলাকায় গিয়ে নিজস্ব তত্ত্বাবধানে আপনারা তাদের বাড়িঘর নির্মাণ করা দেওয়ার জন্য ব্যবস্থা করবেন। আর না হলে বাঁধ সৃষ্টি করার ব্যবস্থা করেন, জনগণ টাকা দিবে, আপনারা উদ্যোগ নেন। বছর পর বছর এই মানুষ আর বন্যা ভুগতে পারবে না, তাদের সম্বল হারাতে পারবে না। আজ তো বন্যা থেকে এখানে আশ্রয় নিছেই, কিন্তু তাদের আরো বিশাল অনেক বড় ক্ষতি হয়ে গেছে। তাদের বাড়িতে গবাদি পশু ছিল, অনেক কিছু ছিল, সব কিছু বিলীন হয়ে গেছে, স্রোতে ভেসে গেছে। সরকারের কাছে একটা রিকোয়েস্ট, বন্যা থেকে মুক্ত হওয়ার জন্য, এই দেশকে বাঁচানোর জন্য যা করা তা করেন। জনগণ টাকা দিবে, আপনাদের যদি টাকার কোনো সমস্যা হয় জনগণের টাকা দা করেন। আমরা আমাদের নিজস্ব অর্থায়নে দেশের প্রত্যেকটা অঞ্চল আমরা বন্যামুক্ত চাই। এই বন্যা যার জন্য হয়েছে আমরা এত কিছু বলতে চাই না, কিন্তু গভর্নমেন্ট, আপনারা সরকার, আপনারা জানেন কি কারণে বন্যা দেশে এই দুর্যোগ কেন তৈরি হয়েছে। আপনারা সে বাঁধ নির্মাণ করার চেষ্টা করুন। সারা বাংলাদেশের জনগণের একদিনের টাকা দিয়ে এই বাঁধ বাঁধ দশটা বাঁধ নির্মাণ হয়ে যায়, কিন্তু এই কয়েকটা বাঁধের জন্য আমাদের আর আমাদের কয়েকটা টাকার জন্য আমরা আর এরকম ভুক্তভোগী হতে চাই না। এখানে মানুষগুলো অবস্থা দেখলে এখানে আমার আমি কি কানবো নাকি তাদেরকে সান্ত্বনা দেবো, কি দেবো, আমি নিজে বাঁকায় বাসা খুঁজে পাচ্ছি না।
সরকারি হাসপাতালও বন্ধ, এখন মানুষের যা মারা গেছে।
এখানে তো যারা আছে তারা তো এখানে আছে সুস্থ। এরকম শত হাজার হাজার লোক হসপিটালে ভর্তি, হসপিটালে করিডোরে কাতরাচ্ছে।
সদর হাসপাতালে সব বন্ধ, কারেন্ট খানা পানি বন্ধ।
কোনো ইলেকট্রিসিটি নাই, কোনো খাবার নাই, কোনো বিশুদ্ধ পানির অবস্থা নাই।
সদর হাসপাতাল।
ঢাকা থেকে যারা আসবেন দ্রুত বিশুদ্ধ পানি, শুকনো খাবার সাথে করে নিয়ে আসেন। ফেনীতে কোনো দোকানে কোনো শুকনো খাবার নাই, কোনো পানি নাই, কোনো কিছু নাই, কোনো স্যালাইন নাই। দয়া করে এই দৃশ্য দেখে আপনারা দ্রুত আগে আসুন। আসসালামু আলাইকুম।